কাবি ছাব্বিশ তারিখে যে ব্রিগেডের ডাক দিয়েছে সেই সভাকে আমরা ফুরফুরা দরবার শরীফে বসে পীরজাগারা সকলে মিলে সমর্থন করে ফুরফুরা শরীফে মুসলিম রবোর্ট আজকে তার টিম নিয়ে এসেছেন এবং কামরু ভাই এসেছেন আরও অন্যান্য যারা এসেছেন আমরা তাদেরকে সমর্থন করলাম ফুরফুরা শরীফের দরবারে যেসব মরিদ আছেন ভক্ত আছেন আপনারাও ছাব্বিশ তারিখে আসেন যত সংগঠন আছেন সবাইকে বলবো তাবলিগ জামাত দল মাঝভান্ডারী সুরেশ আলি হাদিস যত দল মত আছে সবাইকে একত্রিত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে এ কালা কাননকে যাতে বন্ধ করা যায় এ আইনকে যাতে বাতিল করা যায় আমার এক জায়গায় দাঁড়াবো ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে এবং ছাব্বিশ তারিখে যারা আসবেন শান্ত হয়ে আসবেন রাস্তার এক সাইড দিয়ে আসবেন কোনোরকম যেন উত্তেজিত না হয় পুলিশের উপর অত্যাচার করবেন না সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন না সুষ্ঠুভাবে আপনারা কলকাতায় আপনারা সকলে এত সময় ধরে কিছুই বুঝলেন আমাদের সম্পত্তি নিয়ে ফুরফরাস দরবার শরীফে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের কামরুরান ভাই এসেছিলেন এবং আমাদের বড়ো ভাই পির্জাদা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব এবং সকল পির্জাদাদের সম্মুখে বসে আলাপ আলোচনা হলো আগামী ছাব্বিশ তারিখে আপনারা সকলে আসবেন জাতি ধর্ম নির্বিশেষে সকলে আসার মতো প্রয়োজন আছে এখানে বিশেষ করে ফুরফুরা আলে দেবান বলে কথা নয় সকল ব্যক্তিবর্গকে বলবো জাতির স্বার্থে কবের স্বার্থে আপনারা সকলে আসবেন ইনশাল্লাহ আমরা ব্রিগেডে আমাদের সকলের সঙ্গে দেখা হবে সাক্ষাৎ হবে আগামী ছাব্বিশ তারিখের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে ব্রিগেড সমাবেশ সেই সম্পর্কে বিগত দিন প্রেস মিটের মাধ্যম দিয়ে আমরা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করার প্রচেষ্টায় এবং আন্দোলন মুখ তৈরি করার উদ্দেশ্যে একটা প্রেস বিবৃতি দরবার শরীফের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেখানে আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন যে করব সে আন্দোলনের রূপরেখা তৈরি করার কিছু বিবৃতি দেওয়া হয়েছিল সেটা রানী রাসমণি হতে পারে শহীদ মিনার হতে পারে কিংবা ব্রিগেডেও আমরা ডাক দিতে পারি দরবার শরীফের পক্ষ থেকে যেহেতু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল পক্ষ থেকে ছাব্বিশ তারিখে ব্রিগেডে একটা মহাসমাবেশের ডাক দিয়েছে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল সদস্য প্রতিনিধি দল একটা দরবারে ফুরফুরা শরীফ আজকে এসেছেন আমাদের কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে তানাদের সাথে কথা আলোচনার সাপেক্ষে আমরা একটা অবস্থানে এসেছি যে আমরা ছাব্বিশ তারিখের প্রোগ্রামটাকে আমরা পূর্ণ সহযোগিতা করব এবং আমাদের দরবারে ফুরফুরা শরীফের মরিদ ভক্ত ভালোবাসার মানুষ সহ এবং বিভিন্ন মানুষ সর্বজাতের সর্বধর্মের প্রত্যেকটা মানুষ যেহেতু গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে তাই সংবিধান বাঁচাবার তাগিদে আজকে আপনার সকলে ব্রিগেডে আসুন প্রত্যেকটা মাসলাকের মানুষ আপনারা ব্রিগেডে আসুন এ আহ্বান সব সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি এবং জনগণ আপনারা ব্রিগেডে আসুন এবং দরবারে ফুরফুরা শরীফের পীরজাদাদের পূর্ণ সমর্থন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই প্রোগ্রামকে করা হলো ভাইয়ের আলোচনা করলেন আপনারা সকলে অবগত আছেন ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটা ডাক দেওয়া হয়েছে অকা বোর্ডের কালা কানুনের বিরুদ্ধে তো কামরুজ্জামান ভাই এসেছেন তো আমরা ফুরফরার দরবার শরীফের পীরজাদাগঞ্জ সকলে এখানে আছেন আমরা সকলে এটাকে সমর্থন করলাম আমরা সকলে ইনশাল্লাহ ওই দিনে যাবো আপনার আমাদের ফুরফরাজ শরীফের যা সিলসিলার মুরিদ মো আছেন দাদা হিখর রহমতুল্লা আলহ অনুগামী অনুসারী এবং আমাদের যত সংগঠন আছে ফুরফর শৈফে জমিউতরা বাংলা থেকে নিয়ে সকল সংগঠনের মানুষেরা সব সংগঠন এক হয়ে যে কোনো সংগঠন এটা না দাদা হজির কেবল সিলসিরার মানুষ হিসাবে সকলে আমরা সেখানে যাব আপনারা সেখানে আসবেন এটাই মাথায় রাখতে হবে এটা আমাদের মুসলিম কমিউনিটির ব্যাপার আমাদের এটা ইসলামের ব্যাপার ইসলামের রোকনের উপরে এটা আঘাত এসেছে বলে আমি মনে করি আজকে মসজিদ মাদ্রাসা ঈদগাহ আজকে খানকা করবস্থান এগুলো কোনো অস্তিত্ব থাকবে না যদি এই বিল পাশ হয়ে যায় আপনারা তো সব জানেন তো যাই হোক এই যে হস্তক্ষেপ করতে চাচ্ছে সরকার এখন অনেক জায়গায় আপনার দলিলগুলো হয়তো এগুলো খুব শিগগিরই হয়তো ডিএমের কাছে জমা দিতে বলবে এবং মসজিদ যে দাগ নাম্বার কালকে দেখছিলাম আমার এখানে যে দাগ খতিয়ান বার করা হলো তো মসজিদ যেখানে উল্লেখ করা হয়েছে সেখানে রেসপেক্টেড বলে একটা লাল কালি অলরেডি পড়ে গেছে সব জায়গায় এটা কিন্তু আপনারা দেখবেন একটা লাল কালীদের সেখানে কিন্তু অলরেডি রেসপেক্টেড বলে একটা বলে দেওয়া হয়েছে তো যাই হোক আমাদের সকলকে সচেতন হতে হবে আমরা ভাইরা সকলে যাবো কামরুজ যেমন ভাই এসেছেন তিনি দীর্ঘদিন ধরে এটা নিয়ে প্রতিবাদ করছেন আমরাও বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছি ওনার সঙ্গে বহু জায়গায় আমরা বক্তৃতা দিয়েছি আমরা ছিলাম ওনার সঙ্গে বিভিন্ন জায়গায় আমরা আপনার এখনও অন্যায় মিটিং করে যাচ্ছি যাই হোক আপনারা সকলে আসবেন মোবারকবারে আগামী ২৬ এপ্রিল শনিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মহা সমাবেশের ডাক দিয়েছে মোদী সরকার যে কালা কানুন ওয়াকাফ আইন যেটা তৈরি করেছে তার বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ জানানোর জন্যে এবং সেই বিল বা সেই কানুন প্রত্যাহারের দাবি নিয়েই এই সমাবেশ আজকে আমি ফুরফুরা শরীফে এসেছি ফুরফুরা দরবার শরীফের বহু পীর জাদাগণ এখানে উপস্থিত হয়েছেন যাদেরকে বাংলার মানুষ চেনেন এবং পশ্চিম বাংলায় ফুরফুরা শরীফের একটা আলাদা ইজ্জত একটা আলাদা সম্ভ্রম এটা আছে আমরা সবাই সম্মান করি তো সেই সম্মানের জায়গায় আগে এসেছি সবাই বলেছেন যে এই বড় বিষয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইতে নামতে হবে কিন্তু আমি চাই যে ফুরফুরা শরীফের যে সম্মান সেটাও যেন আমি যে পির্জাদা ভাইজানরা যারা আজকের এটাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন সেদিন যেমন ল সংগ্রাম সফল হবে ইনশাল্লাহ ফুরফুরা শরীফের ভাইজানদের যে ইজ্জত আল্লাহ রাবুল আলমিন দিয়েছেন সেই ইজ্জতকেও যথাযথ মাথায় রেখেই আমরা পশ্চিমবাংলায় একটা নতুন মেসেজ দেব এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে গোটা দেশে আন্দোলনের একটা মেসেজ যাবে এবং এটা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব এখানে থাকবেন যারা পার্লামেন্টে বলিষ্ঠভাবে এই বিলের প্রতিবাদ করেছেন তারাও এখানে আসবেন ফলে তাদের সামনে ফুরফুরা শরীফের পীরজাদা যারা আছেন তারাও ইতিবাচক বক্তব্য রাখবেন তারা আমাকে বলেছেন যে ফুরফুরা শরীফের যে একটা ইজ্জত আছে যে সম্মান আছে গোটা ভারতবর্ষের মানুষ ফুরফলা সাহ শরীফের দাদা হুজুর পীর কেবলার রহমতুল্লা আলাহের যে মতাদর্শ সেটাকে সম্মান করেন আমরা পীর সাহেব বর্তমান যারা দায়িত্বে আছেন গাদ্দে নসীম আমরা তাদেরকেও যথাযথ সম্মান এবং মর্যাদা ইনশাল্লাহ দেবো সেক্ষেত্রে কোনো ত্রুটি ইতিমধ্যেই আপনারা সকলে আমাদের বড় ভাইজানদের কথা থেকে অবগত হয়েছেন যে যেভাবে আমরা এই ওয়াকফ আইনটা পার্লামেন্টে পাশ হওয়ার পর থেকেই এটার প্রতিবাদে মুখরিত আছে আমাদের সেই ধারা আজও অব্যাহত আছে আজকে আমার সমস্ত ভাইজানদের উদ্যোগে এবং তাদের কথা থেকে এটা স্পষ্ট হয়েছে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রতিনিধি দলের এখানে উপস্থিতিতে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে ফুরফুরা দরবার শরীফের পীরজাদাগণ আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় যে ব্রিগেড অনুষ্ঠানটা হতে চলেছে মহাসম্মেলন হতে চলেছে আমাদের সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে এবং পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত মানুষকে সমস্ত সমস্ত ধর্মের বর্ণের জাতির নির্বিশেষে সকলের প্রতি আহ্বান থাকবে যে এই সংবিধান বিরোধী আইনের বিপক্ষে এবং ভারতবর্ষের মানুষদের এক শ্রেণীর মানুষের তাদের স্বাধীনতার বিরুদ্ধে যে কালা কানন তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে আমাদের সকলের স্বতঃস্ফূর্ত সেখানে অংশগ্রহণ থাকে